এ এক অন্য স্বাধীনতা দিবস। গতকাল রাতে সারা রাজ্য জুড়ে, এমনকি রাজ্যের বাইরে, দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি ভারতবর্ষের বাইরেও পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষজন, মহিলারা রাতের দখল নিয়েছিলেন। রাতের রাজপথ মহিলাদের দখলে চলে গিয়েছিল এবং মহিলাদের এই আন্দোলনকে সংহতি জানাতে পুরুষেরাও হাজির হয়েছিলেন। আমি নিজে যাদবপুরে এই আন্দোলনে ছিলাম, আমি দেখেছি শুধু মানুষ, মানুষ আর শুধু মানুষ, চারিদিকে শুধু মানুষ। জনতার মুখরিত সখ্যে গণ আন্দোলনের চেহারা নিয়েছিল যাদবপুর। এবং নিজের চোখে যা দেখেছি তাতে শুধুমাত্র বিচারের দাবিতে মানুষ দল, মত, শ্রেণী, জাত, পাত নির্বিশেষে এক হয়ে রাজপথে নেমেছিলেন। শুধু একটাই দাবি। আর এই পরিস্থিতি যখন চলছে, কোথাও কোথাও শোনা যাচ্ছিল জ্যামার লাগানো হয়েছে, তাই ফোনে কাউকে পাওয়া যাচ্ছে না, ইন্টারনেট কাজ করছে না জ্যামার লাগানোর জন্য। এইরকম ব্যাপার যখন হচ্ছে, যখন আমরা মিছিলে হাঁটছি, তখন হঠাৎ করে আমরা খবর পেলাম যে RG Kar medical college হাসপাতালে, অর্থাৎ যেখানে এই নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই RG Kar medical college হাসপাতালে ভাঙচুর চলছে এবং এক দল হুলিগ্যান্স, লুম্পেন সেই ভাঙচুর করছে। রাত 12টার পরে একদল হুলিগ্যান্স সমস্ত ব্যারিকেড ভেঙে ঢুকে যান। প্রত্যক্ষদর্শীদের দাবি অনুযায়ী 40 থেকে 45 জনের একটা মব হাতে লাঠি সোটা বিভিন্ন ধরনের এইসব অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঢুকে যান এবং সেই সময় পর্যাপ্ত পুলিশ সেই জায়গায় ছিল না, এমনকি পুলিশরা পালিয়ে গিয়ে বাথরুমে পর্যন্ত আশ্রয় নেন বলেও দাবি করছেন প্রত্যক্ষদর্শীরা। আর তারপর যেটা হয়, এই মব হুলিগানসরা কার্যত RG Kar medical college হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং তছনছ করে দেন। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হাসপাতালের মধ্যে থাকা পুলিশ ব্যারাক হোক বা কোনো অত্যাধুনিক যন্ত্রপাতি, মেশিন, সমস্ত কিছু তছনছ। এবং বিশেষ করে এরা অত্যন্ত সচেতনভাবে যে এসেছিল এই আক্রমণ করতে, এতেই বোঝা যায় প্রত্যেকটা সিসিটিভি ধরে ধরে তারা সিসিটিভিগুলোকে কার্যত উপড়ে নিয়ে গেছেন। এমনকি যেই সিসিটিভির ফুটেজ যেখানে রেস্টোর করা হয় সেইখানে সেই সিস্টেম কার্যত তছনছ করে দেওয়া হয়েছে। এমনকি RG Kar medical কলেজের মধ্যে যে হোস্টেল রয়েছে ছাত্রছাত্রীদের, সেখানে পর্যন্ত এরা এগিয়ে যায়। আমরা হতবাক, আমরা স্তব্ধ।
আমরা নির্বাক হয়ে গিয়েছি এই ঘটনা দেখে, যে যেখানে অকুস্থল, যেখানে এত বড় ঘটনা ঘটলো, সেখানে পুলিশের নিরাপত্তা কেন এত ঢিলেঢালা হবে? কেন পুলিশ সামলাতে পারলো না এই ঘটনা? এই ঘটনাকে কেন্দ্র করে এই প্রশ্নগুলো উঠবে। এক, পুলিশ কেন সামলাতে পারলো না এই হুলিগানসদের? দুই, প্রমাণ লোপাটের উদ্দেশ্যেই কি এই ভাঙচুর? তিন, মহিলাদের রাত দখলের কর্মসূচি থেকে নজর ঘোরাতে এই ভাঙচুর। চার, আন্দোলনকারীদের সবক শেখানোর জন্য এবং আন্দোলন ভাঙার জন্য এই ভাঙচুর। পাঁচ, আন্দোলনকারীদের ভয় দেখানোর জন্য এই ভাঙচুর, যারা এই রাত দখলের আন্দোলন করছেন, যারা এই গণ আন্দোলন করছেন। এই প্রশ্নগুলো উঠবে। অনেকেই দাবি করছেন যে এই ঘটনার সঙ্গে শাসক দলের যোগ রয়েছে। আমরা জানি না কার যোগ রয়েছে, কিন্তু এর উত্তর তো রাজ্যের সরকারকেই দিতে হবে। কারণ রাজ্য সরকার বারবার বলেন law and order state subject. So হাসপাতালের সিকিউরিটি, নিরাপত্তা রক্ষার দায়িত্বে তো কলকাতা পুলিশ ছিল। এর উত্তর কে দেবে? এবং যখন সব ঘটনা শেষ হচ্ছে, শেষ হওয়ার পরে পুলিশ সক্রিয় হলো, অনেক পুলিশ কর্মী আহত হয়েছেন, আমরা তাদের প্রতিও সমবেদনা প্রকাশ করছি, কারণ তারাও আমাদের আপনার পরিবারের মানুষজন। পুলিশের গা থেকেও রক্ত ঝরেছে, যেটা অত্যন্ত মর্মান্তিক। কিন্তু যখন সব ঘটনা শেষ হলো, তারপর সেখানে গেলেন মাননীয় পুলিশ কমিশনার বিনীত গোয়েল সাহেব। কিন্তু তিনি গিয়ে সেখানে কি বললেন? তিনি মিডিয়ার উপরেই তোপ দাগলেন। শুনুন,
What has happened here is because of the media, the wrong media campaign, which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done?
বুঝতেই পারলেন তাহলে অবস্থাটা কি। এবার আপনারা যদি কেউ কেউ বলেন ওই ছোটবেলায় দেখা সিনেমাগুলোর মতো লাগছে অনেকটা, যে ঘটনা ঘটে গেল তারপরে পুলিশ আসলো ব্যবস্থা নেওয়ার জন্য, সেটাকে একেবারে অমূলক কিন্তু আমরাও বলতে পারি না। এবং এখন কলকাতা পুলিশের পক্ষ থেকে তাদের ফেসবুক পেজে এই দুষ্কৃতীদের ছবিগুলোকে আলাদা করে চিহ্নিত করে দেওয়া হয়েছে সন্ধান চাই বলে। কিন্তু আসল ঘটনার সময় পুলিশ কোথায় ছিল? যেই পুলিশকে আমরা দেখি কোনো রকম বিরোধীদের জমায়েত বা কোনো নবান্ন অভিযান, লালবাজার অভিযান, বা যখন বিরোধী রাজনৈতিক দলের লোকেরা RG Kar হাসপাতালে ঢোকার চেষ্টা করছিল সলিডারিটি জানাতে বা ইত্যাদি প্রতিবাদ জানাতে, তখন যখন দেখি পুলিশ টেনে টেনে গ্রেপ্তার করে, কিল মারে, চড় মারে, ঘুষি মারে। আর রাত্রিবেলায় যখন আক্রমণ হলো তখন পুলিশ কোথায় ছিল? এই প্রশ্নের উত্তর তো আজকে দিতে হবে। দেখুন, একটা বিষয় পরিষ্কার, আমাদের এটা বলতে কোনো দ্বিধা নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালের এই ১৩ বছরে রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। সেটা পার্ক স্ট্রিট হতে পারে, সেটা হাঁসখালি হতে পারে, সেটা রায়গঞ্জ হতে পারে, আর সাম্প্রতিককালে এই আরজিকরের ঘটনা হতে পারে। কিন্তু এই মাত্রার গণ আন্দোলন পশ্চিমবঙ্গে গত ১৩ বছরের তৃণমূল শাসনকালে আমরা কোনো ইস্যুতে লক্ষ্য করিনি। সাধারণ মানুষের যে ব্যাপক অংশগ্রহণ এই গণ আন্দোলনের মধ্যে ঘটেছে, তাতে কি শাসক ভয় পাচ্ছে? তার ফলে কি শাসক এই আক্রমণ করলো? এই প্রশ্নগুলো কিন্তু দানা বাঁধছে। এর উত্তর কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হবে। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, তাকে উত্তর দিতে হবে। কারণ এই ঘটনাকে কেন্দ্র করে যে যে দপ্তরের দায়ভার রয়েছে বলে আমরা মনে করি, প্রত্যেকটা দপ্তরের মন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উত্তর দিতে বাধ্য। এবং অনেকেই বলছেন যে এই মধ্যরাতের জমায়েত থেকে কিন্তু কোথাও কোথাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠেছে। আমরা জানি না ভবিষ্যতে এই আন্দোলন কোন দিকে যাবে, এই প্রতিবাদ কোন দিকে যাবে। তবে যে শাসক, যে সরকার RG Kar মেডিকেল কলেজের যে অকুস্থল, যেখানে একজন চিকিৎসককে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই অকুস্থলেরই নিরাপত্তা দিতে পারে না, তারা কিভাবে মানুষের নিরাপত্তা দেবে? এই প্রশ্ন আজকে দানা বাঁধছে। আর এখনো যারা পুরো বিষয়টায় ওই গোল গোল পিতৃতন্ত্র মাতৃতন্ত্র এই বিষয় নিয়ে বলছেন, আমার তাদের প্রতি কোনো সমালোচনা নেই, তারা বলুন, কিন্তু একই সঙ্গে এই দাবিটাও তুলুন স্যার ম্যাডামরা, যে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে ভাঙচুর চালানো হলো কার স্বার্থে এবং পুলিশ প্রশাসন কি করছিল? যারা যারা এই ঘটনার দায়িত্বে ছিল, পুলিশ প্রশাসনেরও যারা দায়িত্বে ছিলেন, তাদের বিরুদ্ধে কেন ডিপার্টমেন্টাল এনকোয়ারি বা ব্যবস্থা নেওয়া হবে না? এটা তো তাদের ব্যর্থতা, এর উত্তর দিতে হবে। এই সময় যদি আমরা প্রশ্ন না করি, আর কখনো প্রশ্ন করার অধিকারটাই আমাদের থাকবে কিনা সংশয় রয়েছে। আজকের এই এপিসোড ভালো লাগা খারাপ লাগা ওসব বাদ দিন, যদি মনে হয় আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে চান এই বার্তা, তাহলে শেয়ার করে দেবেন। এই বার্তা আপনাদের কাছে রইল, এই আবেদন আপনাদের কাছে রইল। দেখতে থাকুন Rupak Orthe। আমরা এই মুহূর্তে মানুষের সঙ্গে আছি এবং এই দাবি আপনার আমার সকলের দাবি, ফলে এখান থেকে পিছিয়ে আসার কোনো জায়গা নেই। ধন্যবাদ।